আমার রাসূল জানিয়ে দিয়েছে রে, এই মুহররমের 10 তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে রে, আমার আল্লাহ তার 40 বছরের গুনাহগুলি মাফ করে দেয়। কয়টা রোজা? একটা রোজা। কয়টা রোজা? কেউ যদি মুহররমের 10 তারিখে একটা রোজা রাখতে পারো, 40 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বনি ইসরাইলের জন্য এই মুহররমের 10 তারিখে একটা রোজাই তাদের জন্য ফরজ ছিল। এই জন্য আমার নবীজি বলে দিয়েছে, রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের 10 তারিখের রোজা। ওমা, এত আস্তে সুবহানাল্লাহ বললে হবে? আসছে আগামী রবিবার হলো মুহররমের 10 তারিখ। এই 10 তারিখকে যেন আমরা হৃদয় থেকে ভরণ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন।
আমিন।
আর জোরে বলুন আমিন। ওই যে ইরাকের রায় শহরের বাদশার কাছে এক ফকির এসে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন, কিন্তু তিনি ওই ফকিরকে তিনি সাহায্য দেননি, মুখটা তিনি ফিরিয়ে নিলেন। মুখটা যখন তিনি ফিরিয়ে নিলেন, ফিরিয়ে নেওয়ার পরে ওখান থেকে ওই ভিক্ষুক কি করলেন, আরেকজন বেঈমানের কাছে গিয়ে তিনি সাহায্য চাইলেন। বেঈমান তাকে সঙ্গে সঙ্গে সাহায্য দিয়ে দিল। সঙ্গে সঙ্গে সাহায্য যখন দিয়ে দিল, রাত্রি যখন গভীর হলো, এবার ওই ইরাকের রায় শহরের বাদশা তিনি স্বপ্নে দেখে তিনি জান্নাতের কিনারায় ঘোরাঘুরি করছে, হাঁটাহাঁটি করছে। তিনি জানতে চাইলেন এগুলো কি? এইটা হলো জান্নাত, এটা আপনার জন্য বরাদ্দ ছিল। কি ছিল? এটা আপনার জন্য বরাদ্দ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আপনার থেকে আরেকজন ছিনিয়ে নিয়ে গেল। যে ছিনিয়ে নিল সে হলো একজন কাফের। কি? অথচ ইরাকের রায় শহরের বাদশা কিন্তু কাফের ছিল না। এবার কি করলেন? তিনি জানতে পারলেন এই যে নিয়ামতটা আমার ছিল, এই নিয়ামত আমার ছিল, এটা কে রে এটা হরণ করে নিয়ে গেল? কোন কারণে সে আমার থেকে নিয়ামতটা ছিনিয়ে নিয়ে গেল? তিনি জানতে পারলেন ওই যে তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি যদি সেই সময় সাহায্য করে দিতে তাহলে তোমার জন্য এই নিয়ামতটা বরাদ্দ হয়ে যেত। তুমি তাকে খালি ফিরিয়ে দিয়েছো, শূন্য ফিরিয়ে দিয়েছো। এটা আরেকজন বেঈমান তাকে খুশি করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটা বরাদ্দ দিয়ে দিয়েছে। এবার ইরাকের রায় শহরের বাদশা এবার তিনি কি করলেন, পাগল পারা হয়ে গেলেন, কেমন করে আমি ওই নিয়ামত তার কাছ থেকে ছিনিয়ে আনবো। পরের দিন যখন সকাল হলো, 1 লক্ষ দিরহাম নিয়ে চলে গেল ওই রায় শহরের বাদশা ওই বেঈমানের কাছে, আমি তোমাকে 1 লক্ষ দিরহাম দিব, তোমাকে যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ দিয়েছে তুমি এটা আমাকে দিয়ে দাও। এই কথা বলতে দেরি, ওই বেঈমান একটা ডাক দিয়ে বলল, আমি তোমাকে গোটা পৃথিবী যদি তুমি দিয়ে দাও, আমি তোমাকেই নিয়ামত দিব না। তুমি শুনে নাও, শুনে নাও, আমি মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন বেঈমান একদিকে সে মুসলমান হয়ে গেল, আর একদিকে জান্নাতের মতো নিয়ামত তার জন্য এত বড় নিয়ামত বরাদ্দ হয়ে গেল। এটা হলো শুধু একমাত্র মহররমের 10 তারিখের ফজিলত বরকতের কারণে। তাহলে আমাদের এই ফজিলত বরকত পাওয়ার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে। এই ফজিলত বরকত আমাদের দরকার আছে না নাই? আমি বলে দেই, মহরমের 10 তারিখে দিনের বেলা কেউ যদি নফল নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সকল নিয়ামত বরাদ্দ করে দিবে। কি করে দিবে? জান্নাতের সকল নিয়ামত বরাদ্দ করে দিবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছে। এই জন্য আমি গত বছর যখন ওয়াজ করেছিলাম নামাজের সূরার কথা বলেছিলাম, কিন্তু এই বছর অনেকে ফোন দিয়ে বলেছে, হুজুর এই সূরা তো পড়তে পারি না, আমরা কি করব? আমি বলেছি কোনো সমস্যা নেই, আপনি যেই সূরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সূরাটাই পড়ে নেবেন। নিয়ামত একটা নামাজ হলো 4 রাকাত, মুহররমের 10 তারিখে সুবহে সাদেকের পূর্বে পড়তে হবে 2 রাকাত করে করে 4 রাকাত। জোরে জোরে সুবহানাল্লাহ। কোন সময়?
সবে সাথে
10 তারিখ, তার মানে শনিবার রাত্রে, রবিবার না। কারণ রবিবার মাগরিব পর্যন্ত, মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত, আগ মুহূর্তে 10 তারিখ শেষ। কি? এই জন্য শনিবার রাত্রে কেউ যদি আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাতি নিয়ামত যদি কেউ বরাদ্দ নিতে চায়, আমি আমার ভাই, আমার বাবা, বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলবো, যেই যেখান থেকে আমার আলোচনা শুনছেন আপনাদের সবাইকে বলবো, ওই রাত্রিতে আজকে কি রাত্র? আজকে হলো বৃহস্পতিবার, আজকে জুম্মার রাত। আজকে কি বৃহস্পতিবার?
বৃহস্পতিবার
আজকে জুম্মার রাত, আজকে রাত্র, আগামীকালকে রাত্রে, তার মানে আগামীকালকে রাত্রে যারা রোজা রাখবে সেহরি খাবে, যারা রোজা রাখবে তারা আগামীকালকে থেকে সেহরি খাবে। কি করবে? আগামীকালকে রাত্রে সেহরি খাবে। তার কারণ হলো আমার নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছেন, মদিনাতুল মুনাওয়ারায় যখন আমার নবী আসলেন, আসার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে। কি করতেছে?
ইহুদিরা রোজা রাখে।
ইহুদিরা রোজা রাখে। আমার নবীজি প্রশ্ন করলেন, কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো কেন?
আজকের দিনে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহররমের 10 তারিখে মুসা কালিমুল্লাহকে তার সঙ্গীদেরকে ওই লোহিত সাগর পার করে দিয়েছেন। কি করেছেন? কথা বলে না কেন? পার করে দিয়েছেন। আর ফেরাউন এবং তার দল বলকে ওই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। এই জন্য মুসা কালিমুল্লাহ রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন আমরা আগামী বছর থেকে 9 তারিখ সহ রোজা রাখবো। কয় তারিখ? আমরা 9 তারিখ সহ রোজা রাখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা 9 তারিখ সহ রোজা রাখবো, কারণ আমরা ইহুদিদের ব্যতিক্রম করব, আমরা ইহুদিদের মতো করব না। তার মানে মুহররমের 10 তারিখে শুধু রোজা রাখলে চলবে না, আমার নবীজির কথা অনুযায়ী আমরা 9 তারিখেও রোজা রাখতে হবে। ঠিক কিনা বলেন? কত তারিখ? আমাদের হিসাব মতো এই বছরের হিসাব অনুযায়ী আমরা আগামীকালকে শুক্রবার জুম্মার দিন জুম্মার রাত্রে সাহারি খাবো, শনিবার রোজা রাখবো, শনিবার রাত্রে সাহারি খাবো, রবিবার রোজা রাখবো, দুইটা রোজা রাখবো। আমি হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা পেয়েছি। জিলহজের চাঁদে যদি রোজা রাখা হয়, হজের দিন কোন দিন রোজা রাখা হয়, এক বছর আগের এবং এক বছর পরের গুনাহগুলি আল্লাহ মাফের মধ্যে এসেছে। আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি আশুরার দিনে, আশুরার 10 তারিখ, মুহররমের 10 তারিখে যদি একটা রোজা রাখতে পারো, আমার রাসূল বলে দিয়েছেন তোমার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু অন্য হাদিসের মধ্যে এসেছে, আমার রাসূল জানিয়ে দিয়েছে রে, এই মুহররমের 10 তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে রে, আমার আল্লাহ তার 40 বছরের গুনাহগুলি মাফ করে দেয়। কয়টা রোজা? একটা রোজা। কয়টা রোজা? কেউ যদি মুহররমের 10 তারিখে একটা রোজা রাখতে পারো, 40 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বনি ইসরাইলের জন্য এই মুহররমের 10 তারিখে একটা রোজাই তাদের জন্য ফরজ ছিল। এই জন্য আমার নবীজি বলে দিয়েছে, রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের 10 তারিখের রোজা। ওমা, এত আস্তে সুবহানাল্লাহ বললে হবে? আমার লোকগুলা দিদি ওয়াজ ভুললে গেছে। সুবহানাল্লাহ তো জান্নাতের ফল। কিসের ফল?
জান্নাতের ফল।
জান্নাতের ফল। নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও, ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। এই জান্নাতি ফলের মধ্যে একটা হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ।
কোন নামাজ? ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ। এই জন্য আমি বলে দেই, কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেতে হলে, নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আমি সবাইকে বলে দেব, আপনার জন্য অবর্ণনীয় নিয়ামত আমার আল্লাহ জান্নাতে বরাদ্দ করে রেখে দিয়েছে। আপনি শনিবার রাত্রে এই বছর 2025 সালের শনিবার রাত্রিতে, তার মানে আগামী দিন জুম্মা, এর পরের দিন হলো শনিবার, শনিবার রাত্রিতে বেশি না পারলেও সুবে সাদেকের পড়বে 4 রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সকল নিয়ামত বরাদ্দ রেখেছে। আর জোরে সুবহানাল্লাহ। আর বলে না হুজুর আমি 4 রাকাত পড়বো না, আরো বেশি পড়বো। আরো বেশি পড়লে তো আরো বেশি ফজিলত, আরো বেশি নিয়ামত, আরো বেশি মজা। ইরশাদুত তালিবিন কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করার জন্য অর্ডার করিনি, কিন্তু তুমি নফল ইবাদত করেছো কেন রে জিবরাইল? এবার জিবরাইল উত্তর দিয়েছেন, আল্লাহ তুমি তো আমাকে 600 ডানা দিয়ে সৃষ্টি করেছো, এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমি কি করেছি, 30,000 বছর নফল ইবাদত করেছি। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল তুমি সাক্ষী থাকো, আমার হাবিবের উম্মতগুলো অল্প কিছু সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটায়, আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব। তাহলে নফল ইবাদত বেশি করলে লাভ না লস, নাকি কম করলে লাভ? আমরা বেশি বেশি করে করব, কারণ ইবাদত যত বেশি করা যায় আল্লাহকে তত বেশি খুশি করা যায়, আর এটা নিজের জন্যই বড় নিয়ামত। মনে থাকবো তো? আমি আপনাদেরকে বলে দেই, কেউ যদি মহরমের 10 তারিখে কোনো রোজাদারকে ইফতারি করায়, তাহলে সে যেন গোটা মুসলিম জাতিকে ইফতার করালো, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ,
কেউ যদি এই মহরম মাসের 10 তারিখে রোজা রাখে, 10,000 ফেরেশতার সমতুল্য মর্যাদা তাকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূল বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি এই মহরম মাসে কোন এতিমের মাথায় আন্তরিকতার সাথে, মহাব্বতের সাথে প্রাণ উজাড় করে কেউ যদি কোন এতিমের মাথায় যদি মহরম মাসে হাত বুলিয়ে দেয় রে, আমার রাসূল জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ খুশি হইয়া ওই যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিল, তার মাথায়, এতিমের মাথায় যত চুল তত সমপরিমাণ নেক তার আমলনামায় দেওয়া হবে।
কেউ যদি মহরমের 10 তারিখে কোনো অসুস্থ রোগীকে সেবা করে, কি করে?
অসুস্থ।
এখানে কিন্তু দুই ধরনের আলোচনা। মহরম মাসের 10 তারিখ যদি হয় একরকম, আর অন্য সময় যদি হয় আর একরকম। অন্য সময় নিয়ে আমি আলোচনা আগেই করে রেখেছি। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, কেউ যদি অসুস্থ রোগীকে যদি কেউ সেবা করতে দেখতে যায়, যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে, তার আবাসস্থলে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। কি করতে থাকলো?
সুবহানাল্লাহ। জান্নাতি।
সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি সকালে যায় বিকালে আসে, অথবা বিকালে যায় আবার পরের দিন সকালে আসে, কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় অথবা তাকে সেবা করতে যায়, আমার নবীজি বলেছেন, তুমি সকালে গেলে তুমি বিকালে ফিরে আসলে, এই সময় পর্যন্ত তোমার জন্য 70,000 ফেরেশতা তোমার জন্য আমার আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে।
সুবহানাল্লাহ।
কিন্তু এই মহরমের 10 তারিখে যদি কোনো মানুষ কোনো অসুস্থ রোগীকে যদি সেবা করে রে, সমস্ত মুসলিম উম্মাহকে সেবা করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্য আমি সবাইকে বলবো, আমার আলোচনা যারা শুনতেছেন, বর্তমানে ইয়াজিদি মোল্লা বের হয়েছে আমাদের দেশে। কি মোল্লা? দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, সবই আছে, মিষ্টি মিষ্টি কথাও আছে, কিন্তু তার ভিতরে ধারণ করে রেখেছে ইয়াজিদি আচরণ, ঠিক কিনা?
ঠিক ঠিক।
আরো জোরে। এই জন্য আমি সবাইকে বলবো, এই মহরমের 10 তারিখে যদি সম্ভব হয় কোন এতিমকে খাইয়ে দিবেন, কোন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন। এই মহরম মাসে যদি সম্ভব হয় একটা সুন্দর করে মিলাদ মাহফিলের আয়োজন করবেন। মহরম মাসে যদি সম্ভব হয়, ওই ইরাকের রায় শহরের ঘটনা থেকে আমি বুঝিয়ে দিয়েছি, এতিম অসহায় মানুষকে দান সাদাকা করে দিবেন, কারণ এটা হলো ইমানদারের জন্য সবচেয়ে বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদারেরা এটাকে কি করবে? ভালোবাসবে, পছন্দ করবে, ধারণ করবে। মনে থাকবে তো? কথা বলে না কেন? মনে থাকবে। বেশি বেশি করে দান সাদকা করতে হবে, বেশি বেশি করে এতিম অসহায়কে খাওয়াতে হবে, অসুস্থ কোনো মানুষ থাকলে তার সেবা যত্ন করতে হবে, বেশি বেশি করে তাওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বরাদ্দ দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই আশুরার 10 তারিখকে বরণ করব তো?
সুবহানাল্লাহ।
বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় এই মুহররমের 10 তারিখে মিলাদ হবে, মাহফিল হবে, আশুরা নিয়ে আলোচনা হবে। কিন্তু ইয়াজিদ মার্কা, মুনাফিক মার্কা মুসলমান মৌলবীরা এই মিলাদ মাহফিল জিকির আজকারের বিরোধিতা করবে।
ঠিক।
কথা বলেন না কেন?